যখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সবসময় দোয়া করার তৌফিক দিচ্ছেন, তখন বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন। এবং যখন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ভালো কোনো কাজ করার জন্য উত্তম কোনো বন্ধু মিলিয়ে দিয়েছেন, তখন বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন। এবং যখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে অন্য মানুষের উপকার করার তৌফিক দিচ্ছেন, কোথা থেকে মানুষ আসছে আপনার কাছে উপকার নেওয়ার জন্য, তখন বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, তিনি আপনাকে কখনো ত্যাগ করবেন না। এবং যখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে তার জিকির করার তৌফিক দিচ্ছেন, তখন বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন। সুবহানাল্লাহ।
তো একটা ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন যে আপনার কাছে আপনি যদি খেতেন তাহলে কি পছন্দ করতেন, তো আল্লাহ তাআলা উত্তরে বলেছিলেন দুধের কথা। তো আমরা যখন দুধ পান করব তখন আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। আয়না তো কম বেশি আমরা সবাই দেখি বা দেখতে হয় নিজের চেহারা দেখার জন্য। তো আমরা যখন আয়নাতে নিজের চেহারা দেখব তখন আমরা এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি।